হ্যালো এভরিওয়ান, আমি সুপ্রিয়া। আমার নতুন একটা ব্লগে সবাইকে welcome. Monpriya ব্লগে সবাইকে welcome. তো সকালবেলা দুজনে মিলে টুনাটুনি গেছিলাম বাজার করতে। তো এখানে আলু নিয়ে এসেছি আর লঙ্কা আর পেঁয়াজ টিয়াজ এই সব কিছু এক বাজার করেছি। আর বিস্কুট ফুরিয়ে গেছিলো, তো বিস্কুট নিয়ে এসেছি। আর ছোলার ছাতুর প্যাকেট নিয়ে এসেছি। আর বর এখন ছোলার ছাতু খাবে। আর এখানে আমি গুঁড়ো বিস্কুটগুলো খাচ্ছি, এগুলো আমার আগাগোড়াই আমার খুব ভালো লাগে বিস্কুট, মানে ছেঁড়ার পর বিস্কুটের প্যাকেটটা, তারপরে যে গুঁড়োগুলো থাকে বিস্কুটগুলো রাখার পর সেইগুলোই আর কি গুঁড়োগুলো খাচ্ছিলাম। আর বর এখানে কিন্তু পেঁয়াজ কুচি কুচি করে, লঙ্কা কুচি কুচি করে এই ছোলার ছাতু দিয়ে খাবে। এইভাবে খেয়ে দেখো খুবই টেস্টি হয়। আর একটু লেবু চিপড়ে দিবে, লেবুর রসটা, হালকা একটু চিনি আর লবণ, ব্যাস দারুণ লাগে খেতে। খেয়েই দেখো তোমরা ছোলার ছাতুতে কিন্তু।
একটু হালকা লবণ দিও।
চিনি কি খুব দিছিলি না?
না না, অল্প।
তো এখানে বর দেখো খাচ্ছে। তারপরে আমি সব সবজিগুলো কাটবো, তারপরে একটু এই সবজির র্যাকটা একটু গুছিয়ে রাখবো, কারণ অনেক দিন ধরেই গোছাই না। সত্যি কথা বলতে শরীরটা কি মানে ভালোই যাচ্ছে না কিছুদিন হলো। এদিকে দাঁতে ব্যথা ছিল, পেটে ব্যথা, এইসবের জন্য কি না কাজটা এখন আমার খুব একটা করতে ইচ্ছা করে না। তো শরীর এখন ভালোই আছে, তো ভাবছি যে আজকে একটু এই র্যাকটা একটু গুছিয়ে রাখি, তাহলে ভালো হবে। আর এখানে দেখো আমি আলু কাটছি, আর কাঁঠালটা কেটেই নিয়ে এসেছি বাড়ির থেকে, আমার মা কেটে দিয়েছে, আমাদের বাড়ির গাছেরই কাঁঠাল ছিল। আর এখানে খাসির মাংসর মেটে আর তেল দিয়ে এই কাঁঠালটা আর কি রান্না করব। অনেকে এঁচোড় বলো, তো যে যাই বলুক আমরা কিন্তু কাঁঠাল বলি, তো সেই জন্য কাঁঠালই বললাম। আর সব কিছু এই যে সবজিগুলো রেখে দিচ্ছি, রেখে পরিষ্কার করে আর কি সবজির খোসা টোসা পরিষ্কার করে তারপরে রান্নাটা চাপিয়ে দেব। আর আমি একটু তার মাঝখানে রান্না করতে করতে ঝোল দেওয়ার পর একটু পান্তা ভাত খেয়ে নেবো। দুধ আছে কালকে রাত্রের, তো কালকে একটু বর দুধ দিয়ে প্যাকেট নিয়ে এসেছিলো, তো দুধ দিয়ে কলা দিয়ে খাবো।
তো সব কিছু পরিষ্কার করা হয়ে গেছে, এখন মশলাগুলো সব বাটবো আর কি, লঙ্কা, পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, তারপরে রান্নাটা বসিয়ে দেবো। আজকে রবিবার তো এত তাড়াহুড়া নেই।
গরমের মধ্যে আমি কিন্তু দুই দিকেই কড়াই বসিয়ে দিয়ে এইভাবে আমি রান্নাটা চাপাই। আর আজকে রান্না করতে করতে গ্যাসটা ফুরিয়ে গেছিলো, ভাগ্যিস তরকারিটা হয়ে গেছে আর আলু ভাজাটা হয়ে গেছে, বেগুন আর আলু ভাজাটা। ভেবেছিলাম একটু তরকারি করব, ভাগ্যিস আমি সবজি কাটিনি। ভাবছিলাম কী রান্না করবো কী রান্না করবো, তাহলে হালকা করে একটু তাহলে আবার সবজি কাটি, সব সবজিতে তারপরে নিরামিষ করা যাবে। তো তারপরে যেই ভাবনা না করে কত ভালো হয়েছে। আমার মন মানে বলছিল হয়তো গ্যাসটা ফুরিয়ে যাবে, তো তারপরে গ্যাস ফুরিয়ে গেছে। আমি ভাবছি কয়দিন ধরে যে দুটো সিলিন্ডার করব, মানে যাওয়াই হচ্ছে না, বলে না কাজ চলে যাচ্ছে আর যেয়ে কী করব। তো তারপরে বিকেলবেলাতে গ্যাসের কথা বলা হয়েছিল, সন্ধ্যাবেলাতে দিয়ে গেছিলো, কোনো অসুবিধা হয় না সেরকম। তবুও গ্যাসটা ফুরিয়ে গেল সাথে সাথে রান্নাটা আর কি হয়েছিল ভাগ্যিস। ভাতটা হালকা হালকা একটু শক্ত শক্ত ছিল, তো একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপরে মারটা গেলেছি, তো ঠিকঠাক হয়ে গেছিলো। এরকম করলে না খুব অসুবিধাই হয়। আর একটা যদি এক্সট্রা উনান থাকে তাহলে কিন্তু এইরকম মানে অসুবিধায় পড়া যায় না। হঠাৎ কোনো দিন কিন্তু গ্যাস কিন্তু নাও থাকে। এর আগের বার জানো গ্যাস দোকানে মানে কারো দোকানে ছিল না, স্টকে ছিল না, খুব অসুবিধা হয়েছিল। খাসির মাংসের মেটে তেল দিয়ে আমি কোনোদিনও কাঁঠালের তরকারি রান্না করিনি, আজকে রান্না করলাম আমি আমার মতো করে। তো খেতে এত ভালো হয়েছিল তোমাদের আর কি বলবো। বর বলছিল বিয়ে বাড়ি ফেল। তো আমি যাই রান্না করি না কেন বরের খুবই টেস্টি লাগে। আর সত্যি কথা বলছি আজকের রান্নাটাও হেভি টেস্টি হয়েছিল। তারপরে যে দেখো ঝোল দিয়ে আমি একটু পান্তা ভাত খেয়ে নিলাম, তোমাদের তো আগেই বললাম। আর কালারটা এসেছে তরকারির, উফ জাস্ট অসাধারণ, যেমন কালার তেমন খেতেও হয়েছিল। তোমাদের যদি খাওয়াতে পারতাম তাহলে তোমরা বুঝতে পারতে। তারপরে দেখো আমাদের দুজনের কাণ্ড দেখো, এখানে বেলের শরবত করেছিলাম, তো বর গঙ্গারামপুর থেকে আসার পর বেলের শরবত খেলো, আর আমি একটু মুখে মানে মুখটাকে আর কি লেবু হলুদ দুধ তারপরে এই তোমার চালের গুঁড়ো এগুলো দিয়ে মেখেছি। তো একটু বেশি হয়েছে, তো আমি গালের মধ্যে এই দু সাইডে বেশি বেশি করে দিয়েছি, বড় আমার দেখা দেখি মানে দিয়েছে। তারপরে খাওয়া দাওয়া করলাম, তারপরে রাত্রেবেলাতে মনসা গান শুনতে গেলাম।
তো এখানে দেখো, ছোটোবেলার থেকে এখানে খুব মনসা গান শুনেছি, আর এইখানটায় প্রচুর ভিড় হয়। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তুমি ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।